গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা বৃষ্টি ভেজা দিন নিয়ে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। চলো আজকে সারাদিন কি করব দেখি, তোমাদেরকে সাথে নিয়ে দেখাবো। আর এখানে ওয়েদার দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বৃষ্টি হচ্ছে, আজ তিন দিন ধরে এত বৃষ্টি, মেঘ করে রয়েছে। আর ওই যে ছোট্ট ছোট্ট বাঁদরগুলি হেঁটে হেঁটে বেড়াচ্ছে মাঠে। আর ওইদিকে এক গাদা গরু মাঠের মধ্যে হাঁস খাচ্ছে। ওদের খুব সুবিধে, বৃষ্টি হলেই না ওই কাঠের ঘরের যে নিচে সে অনেকটা গ্যাপ থাকে, ওইগুলোর মধ্যে যেয়ে ঢুকে পড়ে। আর ওই যে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগছে এখানে জানো। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, চারিদিক একদম সবুজ। চলো এরপর চান হয়ে গেছে, যাব রান্না করতে। আর এই যে গাছের কাঁঠাল ইঁচড় কাটতে দিয়েছি আজকে কাকুকে, বলেছে আজ বসে বসে তুমি কাটো।
এ তো ইঁচড় নয়, এটা কাঁঠাল হয়ে গেছে।
এত বড়,
এর এখন বীজের তরকারি হবে।
ভালো লাগে বীজ হলে কিন্তু। আর এখানে দেশি মুরগির ডিম সেদ্ধ করেছি চারজনে রাত্রের জন্য। আর এই যে উচ্ছে ভাজছি, উচ্ছে ভাজবো আজকে পেঁয়াজ দিয়ে, খুব ভালো লাগে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা। এই যে উচ্ছে কুচি করেছি, এই উচ্ছে কুচি কুচি করেছি একদম বীজ ছাড়া, ছেলে বীজ ছাড়া খায়। আর পোস্ত বেটেছি, ফ্রিজে রেখে দিয়ে এসেছি। আর এখানে হয়েছে মুসুরির ডাল, এখনো সাতলাইনি। এখানে চাল ভিজিয়ে রেখেছি ডেকচিতে। উচ্ছেটা ভেজে নিই, ততক্ষণে ও কাটুক ইঁচড়টা। দেখতে পাচ্ছ বাঁদরগুলো মাঠের মধ্যে যেন ছাগল সেই রকমভাবে হেঁটে বেড়াচ্ছে। এই যে এই যে এই যে এই যে সব আসবে একটু পরে কাঁঠাল গাছটাতে।
গরুর সাথে ওরাও ঘুরে বেড়াচ্ছে। আর দেখেছো এখনো বৃষ্টি পড়ছে ঝিরি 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 ঝিরি। ওরে বাবা, এক দল নেমেছে, দেখবে এসো। এই শুনছো? সব নেমেছে ওই দেখো মাঠে, ওই দেখো, দেখতে পাচ্ছ?
হুম, ভালো যাবে।
ওই দেখো ছাগল বাঁদর এক দল নেমেছে।
একবার আমি ঝাপসা।
এগুলো একটু লাল হয়ে এসছে, দিয়ে দেবো পেঁয়াজগুলো। যারা উচ্ছে তেতোটা অত খেতে পারে না না পেঁয়াজ দিয়ে দিলে তেতোটা অনেকটা কেটে যায়। বৌমা গেছে স্কুলে, ছেলে গেল অফিস। ওর শরীরটা বেশ ভালো নেই, কাল এক নিমন্ত্রণ বাড়ির থেকে এসে থেকে শরীরটা একটু খারাপ ছেলেটার, ওই জন্যই পোস্ত বাটা, আলু ভাতে আর মুসুরির ডাল ওকে দেবো, আর আমাদের এসব হবে। চলো উচ্ছেটা ভেজে নিই। ভাজা হয়ে গেল, এইভাবে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা। চলো নামিয়ে নিই। ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এই যে আলু সেদ্ধ করে নিয়েছি। চলো চাপাই এবার, গ্যাসটা ধরিয়েছি, কড়াই গরম হচ্ছে। ডিমগুলো ভেজে নেবো আগে, তেলটা গরম হোক। ডিমগুলো ভেজে নিই। মুরগির ডিম একদম দেশি মুরগি, কালকে একজন দিয়ে গেল। আর জানো তোমার দেখাতে ভুলে গেছি, একদম গাছের মধু নিয়ে এসেছিল পেড়ে, একদম মোম শুদ্ধ, কালকে নিলাম, চারশো টাকা কেজি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। দেশি এটা একটু কারির মতো করে করব। ওই তেলেই দেব লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, মশলা। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব পেস্ট করা আছে।
দেবো আন্দাজ মতো নুন, দেবো হলুদ। এই হলুদটা কিন্তু খুব ভালো। মশলাটা কষায়। এই বাঁদর এসে গেছে, ওদিকে দরজাটা বন্ধ আছে তো, বিস্কুটের কৌটোগুলো ফ্রিজে আছে। দেবো একটু জিরের গুঁড়ো, আবারও কষাবো। এরপর দেবো আলু, ভেজে নিই। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম একটু গরম জল। একটু ফুটে উঠুক, নিয়ে ডিমগুলো দিয়ে দেবো। ফুটে উঠেছে, ডিমগুলো দিয়ে দিলাম। হয়ে গেল ডিমের কারি, এটা নামিয়ে দিই। একটু মতো গরম মশলা দেবো। ছেলেরা খেতে ভালোবাসে, আমরা পছন্দ করি না, আমি করি, কাকু করে না। মুরগির ডিম তো একটু আস্তে গন্ধ বেরোয়। ব্যাস হয়ে গেল, নামিয়ে নিই। এই যে হয়ে গেল। এখানে সব সাজিয়ে সাজিয়ে রাখি। ডাল হয়ে গেছে, পেঁয়াজ আর উচ্ছে ভাজা, আর এইটা হলো ডিমের কারি। এরপর হবে ইঁচড় গাছ পাঠা। এরপর ইঁচড় চাপাবো। এই যে আলু আর ইঁচড় কাটা হয়ে গেছে, কড়াই চাপিয়েছি। দেবো তেল, একটু বেশি করেই দিতে হবে ইঁচড়ের তেল।
তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। আর পেঁয়াজগুলো আর একটু ভাজা যাবে। টাইম লাগছে না। এরপর দেব মশলা। দেবো নুন পরিমাণ মতো, দেবো হলুদ, দেবো একটু চিনি, একটু কষাবো, তেলটা ছাড়ুক। মশলা ভাজা হয়ে গেছে, এবারে এঁচোড় আর আলুগুলো দিয়ে দেবো।
ভালো করে কষাবো, একদম ভাজা ভাজা হবে, নিয়ে কুকারে দিয়ে দেবো। বীজগুলো আছে তো, কড়াইয়ে সেদ্ধ হবে না। দেবো একটু মতো সস, টমেটো। ভেবেছিলাম দই দেবো, কিন্তু দেবো না, সসই দিলাম। এরপর কষাবো, দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। এরপর কুকারে দিয়ে দেবো। যেহেতু আর ইঁচড় নেই, কাঁঠাল হয়ে গেছে, জল দিয়ে দিয়ে দেবো কুকারে। ওই দু তিনটে স্টিম দিলে হয়ে যাবে। এইদিকে হিটারে আমি গরম জল করছি। ব্যাস, ঢাকনা লাগিয়ে চাপিয়ে দেব, মাংসর মতো সেদ্ধ হয়ে যাবে, নামিয়ে নেব। হয়ে গেল রান্না। তাহলেই আমার আজকের মতো কমপ্লিট। ঢাকনাটা লাগিয়ে দিই, দেখি দুটো তিনটে স্টিম হলো, উঠিয়ে নি নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এই দেখো একদম গলে সুন্দরভাবে পাক হয়ে গেছে। এরপর দেবো একটু ঘি। ঘিটা কোন দিকটা খুলেছিলাম, ব্যাস কমপ্লিট গাছ পাঠা। একদম টাটকা ইঁচড় তো, এটা বাজারে হলে না সিদ্ধই হতো না। ব্যাস এই যে কেমন হলো বলো ইঁচড় রান্নাটা?